সামার ট্রান্সফার আপডেট, আইএসএলের বেশ কিছু আপডেট বা রিউমার কিন্তু বেরিয়ে এসছে। ময়দান 10 নিউজে আমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা স্কিপ না করে পড়তে থাকো সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলে যদি নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি চিংচুং করো। ইন্ডিয়ান ফুটবল, ওয়ার্ল্ড ফুটবল ও লোকাল ফুটবলের সমস্ত রকম আপডেট সবার আগে পেতে। তো চলো বন্ধু, আজ আর বেশি কিছু কথা বাড়াচ্ছি না, সরাসরি মেন টপিকে বা মেন আলোচনায় যাওয়া যাক। প্রথম আপডেট ইমাম ইস্ট বেঙ্গল এফসিকে নিয়ে। East Bengal FC has a signing Indian national defensive midfielder Jeakson Singh, 3+1 year contract. East Bengal FC পক্ষ থেকে বিগ সাইনিং বলা যেতে পারে Kerala Blasters FC defensive midfielder Jeakson সিংকে 3+1 ইয়ার কন্ট্যাক্টে ডিল ডান করে নিল। দ্বিতীয় আপডেট মোহনবাগান সুপার জায়ান্টসকে নিয়ে একটা রিউমার আপডেট কিন্তু বেরিয়ে এসেছে। Breaking news, Mohun Bagan Super Giants Scottish star Greg স্টুয়ার্টকে চাইছে মোহনবাগান সুপার জায়ান্টস। সব কিছু ঠিকঠাক চললে দল বদলে বাজারে ফের চমক দিতে চলেছে সবুজ মেরুন শিবির। আইএসএল খেলে যাওয়ার অন্যতম সেরা বিদেশি greg stewart বড় প্রস্তাব দিল মোহনবাগান সুপার জায়ান্টসের টিম ম্যানেজমেন্ট। দ্রুত ডিল ফাইনালের ব্যাপারে আশাবাদী কর্তারা। একটা সময় মুম্বাই সিটি হয়ে দুরন্ত ফুটবল খেলেছিলেন স্টুয়ার্ট। এবার দেখা যাক এই ডিলটা কতদূর করতে পারে মোহনবাগান সুপার জায়ান্টসের ম্যানেজমেন্ট। পরবর্তী আপডেট কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে। কেরালা ব্লাস্টার্স এফসি অ্যাডভান্স স্ট্রাইকারে কথাবার্তা শুরু করেছে মোহনবাগান সুপার জায়ান্টসের স্ট্রাইকার আরমান্দো সাদিকুকে। গত মরশুমে মোহনবাগান সুপার জায়ান্টসের তার পারফরমেন্সে একেবারে সন্তুষ্টজনক করতে পারেনি টিম ম্যানেজমেন্টকে। তাই আলবিয়ান স্ট্রাইকার আরমান্দো সাদিকুকে ছেড়ে দেওয়ার পরিকল্পনায় রয়েছে মোহনবাগান সুপার জায়ান্টসে। তো ময়দান 10 নিউজ আপডেট এইটুকু থাক, পরবর্তী আপডেট বেরিয়ে অবশ্যই তোমাদের শেয়ার করবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।